প্রত্যেকটা কাজের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরতিব এবং তরিকা, সুন্নতকে জানতে হবে এবং সেই মতো। আর এই সুন্নত যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটা কেমন করে করেছেন এবং কেমন করে করার জন্য বলে গিয়েছেন, এটা একমাত্র মাদ্রাসা ছাড়া অন্য কোনো জায়গাতে এর কোনো রকম ভাবে তালিম দেওয়া হয় না। মাদ্রাসা আমাদের সঙ্গে এমন ভাবে আমাদের ইমানের সঙ্গে যুক্ত, যদি মাদ্রাসার দিকে খেয়াল না করি আর এখান থেকে যদি গলত সলত ওই সমস্ত মানে শিক্ষা আমরা মাদ্রাসাকে ভালো করে শিক্ষায় শিক্ষিত না হয়ে যদি আমরা মাদ্রাসার গুরুত্ব না দেই, তাহলে মহতরম বুজুর্গ এই সমস্ত প্রশ্নের উত্তর আমাদের দাঁড়াতে খুব ভারী পড়ে যাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত দিন হলো দিন ইসলাম। ইসলাম ধর্মই আল্লাহ তাবারক তাআলা ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হলো দিনে ইসলাম। তো দুনিয়ার আসবাবপত্র আমরা ছেড়ে দেব, কিন্তু এই মাদ্রাসাগুলো এগুলোকে যদি আমরা আমাদের নিজের সাদকা দিয়ে নিজেদের আপনার সমস্ত কিছু মাল খরচ করে টিকিয়ে রাখতে পারি, তো আমরা কবরে যাব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তোমরা দুনিয়া থেকে যখন চলে আসবে, তোমাদের সমস্ত কিছু কাজ মরণের সঙ্গে সঙ্গে সব বন্ধ হয়ে যাবে। ভালো কাজ করো আর খারাপ কাজ করো, এ সমস্ত আমলই তোমার বন্ধ হয়ে গেল, আমলের দফতর বন্ধ হবে। কিন্তু জীবদ্দশাতে এখলাসের সঙ্গে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে যদি তিনটে কাজ করে এসো, তাহলে তার সওয়াব তুমি কবরে শুয়ে শুয়ে পেতে থাকো। তার মধ্যে একটা হলো সাদকায়ে জারিয়া, এই মাদ্রাসার জন্য মাল খরচ করা। সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন কেমন করে মাল খরচ করেছেন, তাদের কাছে কোনো কোরআন পাকের আয়াত এসে গিয়েছে, তো কি ধরনের মাল খরচ করেছেন। কোরআন পাকে যখন আয়াত অবতীর্ণ হলো, মা ইউকরিদুল্লাহ করদান হাসানা, যে কে আল্লাহকে উত্তম কর্জা দিবে, উত্তম দান কে করবে নিজের মাল থেকে, যে আল্লাহর দেওয়া মাল আছে এই মাল থেকে কে আল্লাহকে দিবে। হযরতে আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক কি আয়াত অবতীর্ণ করেছেন, মা ইউকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহকে কর্জে হাসান কে দিবে? বলছে হ্যাঁ। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দুটো খেজুরের বাগান আছে, একটা বাগানে পাঁচশোটা গাছ আছে আর একটা বাগানে একশোটা গাছ আছে। আমি এই দুটো বাগানকে আল্লাহর জন্য দিয়ে দিলাম, আপনি এই বাগানকে আপনার মন যেখানে চায় তাকে আপনি খরচ করেন, ব্যবহার করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে না, তোমার যখন দুটো বাগান আছে, এই দুটো বাগানের ভিতরে একটা বাগান তুমি আল্লাহকে দাও, আল্লাহর কর্জা চেয়েছেন, আল্লাহর দান চেয়েছেন, একটা দাও, আর একটা তোমার ঘরওয়ালাদের জন্য, নিজের জন্য রাখো। তো হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাগান যাতে একশোটা খেজুর গাছ ছিল সেটা নিজের জন্য রেখে পাঁচশোটা খেজুর গাছওয়ালা বাগান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিলেন। আর তখনকার দিনে আরব দেশের যে প্রথা ছিল সেটা ছিল এই যে খেজুর গাছ থেকে যখন খেজুর পাড়া হতো তো সেই সময় নিজেদের বাড়ির মস্তুরাতদের মেয়েদেরকেও নিয়ে গিয়ে খেজুর বাগানে রাখতেন, তাদের জন্য শামিয়ানা এবং সীমা টাঙিয়ে দিতেন, তাতে খেজুরের ছাঁটাই বাছাই হতো, এক নম্বর দু নম্বর ভালো খারাপ। বলছে সেই সময় ওই পাঁচশো বাগানওয়ালা যে পাঁচশোটা গাছ যে বাগানে আছে সেই বাগানের খেজুরের কাজ চলছিল, আর সেই বাগানটাকে তিনি দান করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি দিয়ে এলেন, আর সেই বাগানের মধ্যে তিনার স্ত্রী এবং ছেলে ছিল আবু দাহদাহ, উম্মে দাহদাহ, যে দাহদাহ ছিল সেখানে এসে বলছে, উম্মে দাহদাহ, আমি এই বাগানটাকে আল্লাহর নামে দিয়ে দিয়েছি, এই বাগানের মধ্যে আমি আর প্রবেশ করব না, তুমি ছেলেটাকে নিয়ে বাইরে চলে এসো। স্ত্রীও কেমন ছিলেন যে পাঁচশোটা খেজুর গাছ একটা কোরআন পাকের আয়াত শুনে দিয়ে চলে এলেন, তাতে তিনি বলছেন আমার স্বামী জান্নাতের যে সমস্ত উপকার পাবো, অর্থাৎ এর বদলা জান্নাতের মধ্যে পাওয়া যাবে, সেরকম কারবার এবং সেরকম সওদার সেরকম ব্যবসা করে এলেন। খুশির সঙ্গে ছেলেকে নিয়েছেন, বেরিয়ে চলে এসেছে। কেমন ধরনের যে আখিরাত বিশ্বাসী, যে দুনিয়ার সমস্ত আসবাবপত্র ছেড়ে দিতে হবে কিন্তু আসল মাল আখিরাতে পাওয়া যাবে, অতএব সেই আখিরাতে পাওয়ার উদ্দেশ্যে ইয়াকিন ও বিশ্বাস এত মজবুত ছিল যে আখিরাতে পাওয়ার জন্য বেরিয়ে গেছে। তাহলে চিন্তা করি আমরা, অন্য এক হাদিস পাকে এসেছে, কোন একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে কোন রকম কোন পরামর্শ আর মশওয়ারার প্রয়োজন পড়েছে, হযরত আবু বকর বাড়ি চলে গিয়েছেন। সেই সময়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমরকে বলছেন যে উমর, আবু বকরের সঙ্গে মশওয়ারার একটা প্রয়োজন পড়ছে, তুমি আমার সঙ্গে চলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনে মিলে হযরত আবু বকরের বাড়ি গিয়ে সেখানে কোনো জিনিস নিয়ে পরামর্শ করতে, মশওয়ারা করতে করতে রাত্রির অনেক অংশ পার হয়ে গেছে। রাত্রির অংশ পার হবার পরে সেখান থেকে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ শেষ করেছেন, নবীজি ফিরে আসবেন, তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর দুজন মিলে নবীজিকে নিজের বাড়িতে ছাড়ার জন্য আসছেন। সেই সময়ে মসজিদে নববীর কোণ থেকে একটা কোরআন শরীফের আওয়াজ আসছে অতি সুন্দর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কোরআনের আওয়াজ শুনে বলছে যে কোন ব্যক্তি এত সুন্দর কোরআন পড়ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে খবর পাঠিয়েছেন যে এই ব্যক্তি এ আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তাই দিবেন। মসজিদের ভিতরে ঢুকে গিয়ে দেখলেন যে সেই তেলাওয়াতকারী হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ তাবারক তাআলা আমার কাছে খবর পাঠিয়েছেন যে তুমি যা চাইবে তাই দেব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে চেয়েছেন, আমরা চিন্তা করি যে কি ধরনের তিনারা আল্লাহ রাব্বুল আলামিনের কেমন করে আখিরাত বিশ্বাসী মানুষ ছিলেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির এই কথা শোনার পরে বলতে পারতেন যে আমার জমি জায়গা বেড়ে যাক, আমার ব্যাংক ব্যালেন্স বহু হয়ে যাক, কিন্তু না, তিনি কি বলছেন? আল্লাহুম্মা ইন্নী আসালুকা ঈমানান লা ইয়ারতাদ্দু নাঈমান লা ইয়ানফাদু ওয়া মুরাফাকাতা নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আলা ফি জান্নাতিল খুলদ। যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম ঈমান চাই যে ঈমানের যেন কোনোদিন আমি মুরতাদ না হয়ে যাই, ঈমান নিয়ে দুনিয়া থেকে মরতে পারি, এবং এরকম নিয়ামত আল্লাহর কাছে চাই যে নিয়ামত আমার থেকে কোনোদিন আলাদা না হয়। এ সমস্ত হলো জান্নাতের নিয়ামত। এবং তার সঙ্গে সঙ্গে আমি যেমনভাবে দুনিয়াতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আছি, তেমনভাবে আখিরাতেও আমি তিনার সহবত পাই এবং সময় থাকতে পারি। তো ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাদ্রাসার খিদমত করার মতো সুযোগ দিয়েছেন। এগুলো হলো আমাদের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কবরে শুয়ে শুয়ে কেমন করে আমরা সওয়াব পাবো, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবস্থাপনা আমাদের জন্য রেখেছেন। সেজন্য এই মাদ্রাসাগুলো শুধু এই প্রতিষ্ঠান নয়, আমার এবং আপনার আল্লাহ মোহতাজ নয়। আল্লাহ তাবারক তাআলা নিজের দিনের কাজ যাকে যখন মনে করেন তার মাধ্যম থেকে নিয়ে নেন। কোরআন শরীফের ভরি ভরি মিসাল আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আলাম তারা কাইফা ফালা রাব্বুকা বিআসহাবিল ফিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ দিন আগে আব্রাহা বাদশা পুরো কাবা শরীফকে একেবারে মাটির সঙ্গে মিসমার করে দেওয়ার জন্য পুরো পাক্কা নিয়তে ইরাদা নিয়ে এসে গিয়েছিল। কিন্তু আল্লাহ তাবারক তাআলা ওই হাতিওয়ালা ফৌজের এবং ওই হাতিওয়ালা লস্করের মোকাবেলার জন্য আল্লাহ হাতিকে পাঠান না, আবাবিল পাখির দ্বারাতে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে নিজের দিনের জন্য ব্যবহার করতে চান তিনি বড় খুশকিসমত। আমরাও মাদ্রাসার জন্য নিজেদেরকে ব্যবহার হতে পারলে আল্লাহ পাক যে আমাদের আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আমাদের কাছে আছে, আমরা মাল দিয়ে জান দিয়ে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে এখলাসের সঙ্গে টিকিয়ে রাখতে পারলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা দুনিয়া থেকে চলে যাব, কিন্তু মৌতের পরে এর সমস্ত আজর সওয়াব আল্লাহ পাক এখানে যা কিছু নেক আমাল হতে থাকবে সমস্ত নেক আমালের বদলা আমরা মৌতের পরে সেখানে পেতেই থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এইরকম খিদমতে ভরপুরভাবে এবং পুরো মনোযোগ সহকারে ইখলাসের সঙ্গে আল্লাহ এই সমস্ত খিদমতের জন্য আমাদেরকে কবুল করেন। তো কর্ম ভাই ইনশাআল্লাহ সবাই আমাদের সামনে।
अस्सलाम वालेकुम। आप देख रहे हैं Madina seven T V channel, Madina channel T V. Subscribe করুন, লাইক করুন, মদিনা সেভেন টিভি সাবস্ক্রাইব করুন।